এতদিন আপনারা অপেক্ষায় ছিলেন এসিআই মিনি টিলার, যেটা আমরা ইতিমধ্যে গাড়ি থেকে আনলোড করতেছি। ইতিমধ্যে গাড়ি থেকে আনলোড করা চলতেছে। আমরা এতদিন অপেক্ষায় ছিলাম যে মিনি টিলার গুলো, সেগুলো কিন্তু আমরা হাতে পেয়ে গেছি। সরাসরি বন্দর থেকে আমাদের এখানে চলে এসেছে, যেটা কোম্পানির রুলস রেগুলেশন মেনে মেনটেন করে তারপর কিন্তু আমরা আনলোড করতেছি। আপনারা পূর্বে পরিচিত আছেন আমাদের এই এসিআই মিনি টিলারটি সম্বন্ধে। আপনারা দেখুন যে মিনি টিলারটি আমরা ইতিমধ্যে সেটিং করেছি, এটা আপনারা ব্যবহার করেছেন, অনেকেই জানেন, আবার অনেকেই অপরিচিত আছেন। এই মিনি টিলারটি কিন্তু পারফেক্ট ভাবে আপনারা আপনাদের জমির চাষ দিতে পারবেন, শুকনো এবং কাদা। শুকনো এবং কাদা দুইটি সিস্টেমে ফাল দেওয়া হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফাল সেকশন রয়েছে, এটা কাদায় ব্যবহার করতে পারবেন আর এটা শুকনায় ব্যবহার করতে পারবেন। শুকনা এবং কাদা দুইটা পারফেক্টের জন্য আলাদা আলাদা ফাল সেকশন আপনারা ব্যবহার করতে পারবেন। মোট ছাপ্পান্নটি ফাল পাবেন। এখানে শুকনায় ব্যবহার হবে বত্রিশটি এবং কাদায় ব্যবহার হবে ছাপান্ন চব্বিশটি, মোট ছাপ্পান্নটি ফাল, যার মাধ্যমে আপনারা অতি সহজে জমি চাষ দিতে পারবেন। হাতের গভীরতা, আপনারা যে মাটির গভীরতা রয়েছে, মাটির গভীরতাতে কিন্তু নিয়ন্ত্রণ করে চাষ দিতে পারবেন। হাতের নিয়ন্ত্রণ করে হাতটা বসে যেমন চাষ দিতে চান সেমন ভাবে কিন্তু চাষ দিতে পারবেন। এখানে চাকা দেখতে পাচ্ছেন টিউবলেস, সম্পূর্ণ টিউবলেস। এখানে টায়ারের, যার মাধ্যমে নষ্ট হয় না, এটা দীর্ঘদিন ব্যবহার করা যাবে। আর এটাতে আপনারা চাইলে যেমন হাতের গভীরতা কেমন মেনটেন করেন সেই মেনটেন অনুযায়ী কিন্তু চাষ দিতে পারবেন। মাটির গভীরতা ছয় ইঞ্চি অনুপাতে ভিতরে। আর যদি আপনারা এই মিনি টিলারটি ব্যবহার করতে চান, আপনাদের বাগানে আগাছা দমন করতে পারবেন এবং বিভিন্ন হাল চাষের জন্য আবাদি চাষ শুরু করবেন সেই ক্ষেত্রেও কিন্তু চাষ দিতে পারবেন। এটা একশো তিয়াত্তর এফডি ডিজেল ইঞ্জিন, যার মাধ্যমে সাত ঘোড়া সাত ঘোড়া ডিজেল ইঞ্জিন, এক লিটার তেল ব্যবহার করে দুই বিঘা জমি চাষ করতে পারবেন। এটা হবে ডিজেল ইঞ্জিন, ডিজেল তেল দ্বারা ব্যবহার করে আপনারা জমিটা চাষ দিতে পারবেন। তাই দেরি না করে যে সকল ভাইরা আমাদের কাছে অরিজিনাল এসিআই পণ্যগুলো পেতে চান, স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অথবা সরাসরি এসে সংগ্রহ করে নিন। আপনারা ইঞ্জিন নাম্বার এবং চ্যাসিস নাম্বার দেখে অরিজিনাল পণ্য বুঝে নেবেন। এখানে এসিআই এর ইঞ্জিন নাম্বার দেওয়া রয়েছে এবং সাথে চ্যাসিস নাম্বারও দেওয়া রয়েছে। আপনারা চ্যাসিস নাম্বার এবং ইঞ্জিন নাম্বার দেখে মিলায়ে তারপর কিন্তু আমাদের কাছ থেকে পেতে পারেন। তাই দেরি না করে অতি দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অথবা সরাসরি সরাসরি আসলে আমাদের লোকেশনে চলে এসে দেখে শুনে নিতে হবে। সেই পরিপ্রেক্ষিতে আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে দেখে শুনে আমাদের লোকেশন থেকে সরাসরি নিতে পারেন। আর মনে রাখবেন, এটা এসিআই পণ্য হওয়ার কারণে ছয় মাস সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে। আপনারা কিন্তু এসিআই পণ্য অরিজিনালটা দেখে শুনে তারপর নিতে পারেন। আগে বলেছি ইঞ্জিন নাম্বার এবং চ্যাসিস নাম্বার, যেটা অরিজিনাল আপনারা আপনাদের বুঝ দিয়েই কিন্তু নিতে পারবেন। এটা দুই নাম্বার হওয়ার কোনো কারসারি নেই, যা আপনারা অনেকে বলে থাকেন যেটা সিল লোগো চেঞ্জ করে দুই নাম্বার মিনি টিলার গুলো দিয়ে আমাদের কাছে বলে যে এসিআই, কিন্তু না, এটা ইঞ্জিন নাম্বার এবং চ্যাসিস নাম্বার রয়েছে, সেটাও কিন্তু মিলিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তাই দেরি না করে আপনারা অতি দ্রুত অনলাইন অথবা অফলাইন দিকে আমাদের মিনি টিলার গুলো সংগ্রহ করে নিন, যার পরিপ্রেক্ষিতে কিন্তু বাইশ পিস মিনি টিলার রয়েছে। ইতিমধ্যে আমরা বাইশ পিস হাতে পেয়েছি, এই বাইশ পিসের মধ্যে কিন্তু আপনারাও নিতে পারেন। তাই দেরি না করে আপনারা নিয়ে নিন আমাদের এই মিনি টিলার গুলো জমি চাষের জন্য। সকলে সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। খোদা হাফেজ।